আমার নবী বলে, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, যখন মেরাজ করতে করতে জান্নাতের কাছে গেলাম, যাইয়া দেখলাম জান্নাতের মধ্যে একজন মানুষের পায়ের আওয়াজ শোনা যায়। আমি ডাক দিয়া কই, ও জিবরাইল, এই কার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়? আমার জিবরাইল আমার নবীকে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জান্নাতের মধ্যে কার পায়ের আওয়াজ শোনা যায় আপনি জানেননি? আমার নবী কই, কার পায়ের আওয়াজ শোনা যায়? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, এটা আর কেউ না, কেউ না, আপনার পাগল হযরত বেলালের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। এখন বেলালকে প্রশ্ন করলাম, বেলাল তোমার কি আছে? বেলাল উত্তর দিবে, আমার কোনো সুন্দর চেহারা নাই। জিজ্ঞেস করলাম, সুন্দর চেহারা নাই তো কি আছে? বেলাল বলবে, আমার এত সুন্দর গায়ের রং নাই। বেলালকে প্রশ্ন করা হলো, তোমার কি আছে? বেলাল বলবে, আমার ধন সম্পদ নাই। বেলালকে প্রশ্ন করা হলো, কি আছে কি আছে? বেলাল বলবে, আমার কণ্ঠ তেমন সুন্দর না, আমি যখন আজান দেই আশহাদু আল্লাহ এটা বলার সময় আমি আশহাদু সিন উচ্চারণ করি, আমার আজান শুদ্ধ হয় না। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেলালের আজান তো শুদ্ধ হয় না, সিনের জায়গায় সিন উচ্চারণ করে। আমার নবী বলে, ঠিক আছে, আরেকজনকে বলো আজান দেওয়ার জন্য। আরেকজন আজান দিল, আজান দিল, আজান দিল, কিন্তু ফজর হয় না। আমার নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আজান দিলাম, ফজর তো হচ্ছে না। নবী কয়, আবার আজান দাও। আবার আজান দিল, আবার আজান দিল, ফজর হয় না, ফজর হয় না। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, নবীর কাছে যাও, যাও, নবীর কাছে যাইয়া বলে দাও, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে কিয়ামত হয়ে যাবে, কিন্তু ফজর কখনো হবে না। জোরে জোরে বল সুবহানাল্লাহ। এখন বেলালকে প্রশ্ন করলাম, বেলাল কিছুই নাই, সুন্দর চেহারা নাই, সুন্দর চোখ নাই, গলার কণ্ঠ নাই, ধন নাই, সম্পদ নাই, কিচ্ছু নাই, তারপরেও তোমার এত মর্যাদা কেন, মর্যাদা কেন? তখন বেলাল উত্তর দিবে, আমি যখন আমার নবীর নাম শুনেছি, নবীকে চোখে দেখি নাই, আমার নবীর প্রেমে পাগল হয়ে গেলাম। উমাইমা আমাকে কত নির্যাতন করলো, ঘোড়ার পিছনে বাঁধিয়া মরুভূমির বালুর উপর আমাকে ঘোড়া দিয়ে টানাইল, কত কষ্ট দিল, বুকের মধ্যে পাথর আমার উপরে দিয়ে রাখলো, তারপরেও আমি আমার নবীকে বলি নাই। হযরত সিদ্দিক আকবর যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নবীর দরবারে নিয়ে গেলেন, আমার নবীকে বেলাল, আমার নবী বেলালকে দেখা বলে, তোমার এই অবস্থা কেন? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসার কারণে আজকে আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে। তখন আমার নবী কি কয় জানেননি? আমার নবী কয়, বেলাল তুমি শুনে রাখো, শুনে রাখো, পৃথিবীর মধ্যে আমার যত উম্মত আছে, যত উম্মত আছে, সবার চাইতে আমি তোমাকে ভালোবাসি। বেলালের কেমন শান! আমার নবী যখন দুনিয়া থেকে চলে গেল, সবাই আমার নবীর প্রেমে মদিনার মধ্যে যায়, আর বেলাল মদিনা ছেড়ে চলে যায়। সুবহানাল্লাহ।
মদিনা থেকে চলে গেল মিশর সিরিয়ার মধ্যে। তখন হযরত বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল তুমি মদিনায় কেন যাও না? আমি যখন মদিনায় যাই, মদিনার মধ্যে ছিলাম, আমার নবীকে দেখতাম, যখন আজান দিতাম নবীর চেহারার দিকে তাকাইতাম। এখন তো নবী নাই, কার চেহারার দিকে তাকাবো? এই জন্য আমি চলে গেলাম। একদিন স্বপ্নে আমার নবী আয়েশা কই, ও বেলাল, আমাকে কি দেখতে তোমার মনে চায় না? জোরে বল সুবহানাল্লাহ। আমার নবীর স্বপ্ন দেখার পর হযরত বেলাল মদিনায় চলে গেল। যাওয়ার পরে সবাই বেলালকে বলে, বেলাল আযান দাও। আবু বকর বলে, বেলাল আযান দাও। বেলাল আযান দেয় না। ফারুক আযম বলে, বেলাল আযান দাও। হযরত বেলাল আযান দেয় না। উসমান বলে আযান দাও, আলী বলে আযান দাও। কেউ যখন সবাই বলে, কেউ কার কথায় বেলাল আযান দেয় না। কিন্তু যখন ইমাম হাসান এবং হুসাইন, আমার নবীর নাতি হাসান এবং হুসাইন যখন বলল, ইয়া বেলাল আপনি একটু আযান দেন। বেলাল যখন হুসাইনের চেহারার দিকে তাকাইলো, বেলাল বলে, আমি হুসাইনের চেহারার দিকে তাকাইয়া দেখলাম হযরত ইমাম হাসান এবং হুসাইনের চেহারার মধ্যে আমার মুস্তাফার চেহারা দেখা যায়। জোরে আমার মুস্তাফার চেহারা তো হাসান হুসাইনের চেহারার মধ্যে দেখা যায়। এখন যদি আমি আযান না দিই আমার নবী তো রাগ হয়ে যাবে। বেলাল আযান দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। আযান দেওয়ার জন্য দাঁড়িয়ে আযান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলার পরে যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তাকাইলো, তাকাইলো, নবীকে দেখলো না। সাথে সাথে একটা চিৎকার দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তাকাইলো, তাকানোর পরে দেখলো নবীকে দেখা যায় না, নবীকে দেখা যায় না, নবীকে দেখা যায় না। বিরহ জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে ওইখানে হযরত বেলাল ইন্তেকাল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বেলালের কি চেহারা ছিল? ছিল না তো। ধন সম্পদ ছিল? ছিল না। তারপর হযরত বেলাল হাতে দুনিয়ার মধ্যে পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। হযরত বেলাল একটাই সার্টিফিকেট নিয়েছে, আর এই সার্টিফিকেটের নাম হচ্ছে ইশকে মুহাব্বতে মুস্তাফা। জোরে কোন ঠিক কিনা? নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা যার অন্তরে আছে সেও হযরত বেলালের মতো আমার নবীকে দেখতে পারবে কি পারবে না?
পারবে ইনশাআল্লাহ, পারবে।
আরো জোরে বলুন, পারবে কি পারবে না? এক হিন্দু ডাক্তার, শুনবেন, এক হিন্দু ছিল, তার নাম ছিল ডাক্তার শিব শক্তি।
জি,
নাম কি?
শিব শক্তি।
তার কাজ ছিল সে ধর্ম নিয়ে প্রতিটি ধর্মের একজন মহা ব্যক্তির জীবন কি করবে, নোট করবে। এভাবে উনি 100টা ধর্ম, কয়শো?
100।
100টা ধর্মের মহান ব্যক্তির জীবনীগুলো যখন নোট করতে গেলেন, সবার জীবনী নোট করলেন, কিন্তু যখন আমার নবীর জীবনী নোট করতে আসলেন, আমার নবীর জীবনীটা লিখতে গিয়ে সে কেঁদে ফেললেন। কাঁদতে কাঁদতে এমন একটা অবস্থা হয়ে গেল, সে লিখতে লিখতে যখন ঘুমিয়ে পড়লেন, ঘুমের মধ্যে আমার নবী আয়েশা বলে, ও ডাক্তার শিব শক্তি, তুমি আমি নবীর জীবনী লিখতে গিয়ে তুমি কেঁদে দিয়েছো, কেন কেঁদেছো বলো? কই ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান না, আমি তো হিন্দু, তারপরেও কেন জানি না আপনার জীবনীটা পড়ার কারণে আপনার প্রতি আমার একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গিয়েছে। ডাক্তার শিব শক্তির ভালোবাসা দেখে আমার নবী মদিনা থেকে ওই ডাক্তার শিব শক্তিকে দেখা দিল। দেখা দেওয়ার পরে ওই ডাক্তার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি মুসলমান বানিয়ে দিন।
সুবহানাল্লাহ।
সকালবেলা উঠলো, ওঠার পরে স্ত্রীকে বলল নাস্তা দাও। স্ত্রী নাস্তা দিল, কিন্তু স্বামী খায় না। স্বামীকে প্রশ্ন করা হলো, তুমি খাও না কেন? স্বামী বলে, একটা ঘটনা ঘটে গিয়েছে। কি ঘটনা? ও গতকাল রাতে আমার মুস্তফা আমার স্বপ্নে এসেছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন এই কথা শুনে স্ত্রী অবাক। স্ত্রী কয়ে, কে এসেছিল? ওই মদিনার নবী, যার জীবনী আমি গতকাল রাতে লিখেছি। তাই নাকি? তোমার সেই নবী তো শুধু তোমার স্বপ্নেও আসে নাই, আমার স্বপ্নেও এসেছে।
সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে ডাক্তার শিব শক্তির মেয়ে ডাক দিয়া কয়, আব্বা ও মা, শুনবেননি? ও কি? গতকাল রাতে যে নবী আপনাদেরকেও দেখা দিয়েছে, ওই নবী আমার স্বপ্নেও দেখা দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ডাক্তার শিব শক্তি ডাক দিয়া কয়, যেই নবীকে ভালোবাসার কারণে মদিনা থেকে আমার বাংলা ঘরের মধ্যে আসতে পারে, নিঃসন্দেহে ওই নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী। ওই নবীর ভালোবাসার কোনো তুলনা হয় না। ডাক্তার শিব শক্তি হিন্দু হয়ে যদি নবীকে ভালোবাসার কারণে, নবীর প্রেম বুকে নেওয়ার কারণে, একটু চোখের পানি ফালানোর কারণে যদি নবীকে দেখতে পারে, আমরা ওই নবীর দূরত করলে দেখতে পারবো কি পারবো না?
পারবো ইনশাআল্লাহ।
আরো জোরে বলুন, পারবো কি পারবো না?
পারবো।
তাই মনটাকে নরম করে দিয়ে মহাব্বতে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবী বিনে আপন কে নাই জগতে, নবী বিনে আপন নাই রে জগতে। ভেবে দেখি সব স্বার্থ পর দরাতে, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর সনে প্রেমের ডোরি বান্দনা, বাইরে নবীর সনে প্রেমের ডোরি বান্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায়, বন্ধু নাই রে যে জায়গায়, সেই জায়গারি বন্ধু নবী মুস্তাফা, সেই জায়গায় বন্ধু নবী আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ আমাকে একটা শিখিয়ে দাও। কি শিখিয়ে দাও?
জিকির,
স্পেশাল জিকির। কি জিকির?
স্পেশাল।
এমন একটা জিকির শিখিয়ে দিবে যে জিকিরটা শুধু আমিই করবো, আর কেউ করবে না। তখন আল্লাহ বলে, মুসা তুমি জিকির করো, লা ইলাহা মুসা কয়, আল্লাহ এটা তো কমন জিকির, সবাই পারে, স্পেশাল জিকির শিখিয়ে দাও।
ইল্লাল্লাহ।
তখন আল্লাহ বলে, মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে এক পাল্লায় রাখা হলে পৃথিবীর মধ্যে আমি আল্লাহর যত জিকির আছে সবগুলোকে এক পাল্লায় রাখা হলে লা ইলাহা ইল্লাল্লাহ সমান হবে না।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ সমান হবে না। এটাকে বলা হয় নফি ইসবাতের জিকির। কিসের জিকির? নফি। লা ইলাহা মানে নাই, ইসবাত, ইল্লাল্লাহ মানে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ কোনো মাবুদ নাই, প্রথমে কি না, নফি মানে না, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ মানে আছে আল্লাহ ছাড়া, এই জন্য এটাকে বলা হয় নফি ইসবাতের জিকির। কিসের জিকির? নফি ইসবাতের জিকির। তাই সকলে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, করবে ধাক্কা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলো মা ফি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, সবাই নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে ধাক্কা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যাব সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাইতে চাই যে মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যখন মানুষ বানাইলেন, কাকে বানাইলেন?
মানুষ।
আল্লাহ যখন আমাদেরকে বানাইলেন, বানানোর সময় আমাদের বুকের মধ্যে একটা গোশতের টুকরা বানিয়েছে, যার নাম হচ্ছে কলব। যার নাম কি?
কলব।
ওই গোশতের টুকরাটা ছিল সাদা। কেমন ছিল?
সাদা।
বাজান কেমন ছিল?
সাদা।
আমার নবী বলে, বান্দা যখন গুনাহ করে ওই সাদা গোশতের টুকরার মধ্যে একটা দাগ পড়ে যায়। কি পড়ে যায়?
দাগ পড়ে যায়।
দাগ পড়ে যায়। বান্দা যখন দৈনিক গুনাহ করতে থাকে, ওই সাদা গোশতের টুকরাটা, ওই কলবটা কালো দাগ পড়তে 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 যখন কালো হয়ে যায়, তখন বান্দার কাছে নামাজ ভালো লাগে না। কথা ঠিক কিনা?
ঠিক। ঠিক।
যখন বলা হয় ভাই আসেন নামাজ পড়তে যাই, তখন বলে তোরটা তুই পড়, আমারটা আমি।
নাউজুবিল্লাহ।
বলেন এরকম?
বলে, বলে।
কেন? কারণ বান্দার কলবটার মধ্যে শয়তানে বাসা বেঁধে ফেলেছে। কি বাসা বাঁধছে?
ঠিক। শয়তানে।
শয়তানে যখন কলবের মধ্যে বাসা বেঁধে ফেলে, তখন আর বান্দার কাছে নামাজ ভালো লাগে না, দুরূদ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তখন বান্দার কাছে কোনো কিছুই ভালো লাগে না, মা বাবার কথা ভালো আমার নবীকে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সাদা কলবটা কি যখন কালো হয়ে যায় আবার কি সাদা করার কোনো সুযোগ নাই?
লাগে না।
নবী বলে, বাজারের কোনো হুইল পাউডার দিয়া ওই গোশতের টুকরাকে সাদা করা যাবে না।
না।
8 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের ময়লা যদি পরিষ্কার করতে চাও, সদা সর্বদা মাওলার জিকির করো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বে কারীমের দরবারে হাজারো অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বে কারীম আমাদেরকে আজকের এই শুক্রবারের দিনে তার এক প্রিয় বান্দা শাহ সুফি কুতুব হযরত মাওলানা খলিলুর রহমান শাহ রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে একটু বলি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ। খুশি।
আর জোর বলেন খুশি না বেজার?
খুশি।
এটা হচ্ছে নূরটা হচ্ছে আমার নবী মুহাম্মাদুর
কিতাব। রাসূলুল্লাহ
আলাইহি ওয়াসাল্লাম। আর কিতাবের নাম হচ্ছে কোরআন। কিতাবের নাম কি?
কোরআন।
এই কোরআনটা কি সাধারণ মনে হয় আপনাদের কাছে?
জি না।
আল্লাহ পাক রব্বে কারীম কোরআনকে প্রথমে কার কাছে দিয়েছেন জানেন? প্রথমে আল্লাহ পাহাড়কে কোরআনটা দিয়েছেন এইভাবে। আল্লাহ বলছে পাহাড় কোরআনটা রাখ। তারপর আল্লাহ মাফও চাই, দোয়া চাই, আমি দেখতাম না, আমি শেষ হয়ে যাব। কি হয়ে যাব? পাহাড় বলতেছে আমি গলে পড়ে শেষ হয়ে যাব, এই কোরআন রাখার মতো সে ক্ষমতা আমার নাই। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন ফেরেশতারা রাখ। ফেরেশতারা আল্লাহ পারবো না, কোরআন রাখার মতো সেই ক্ষমতা আল্লাহ আপনি আমাদেরকে দেননি। এরপরে আল্লাহ পাক রব্বে কারীম গাছকে দিলেন, গাছ রাখ। গাছ বলল আল্লাহ পারবো না। এরপরে আল্লাহ এইভাবে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে আল্লাহ দিলেন, কেউ রাখতে রাজি হয় নাই।
না।
অবশেষে আল্লাহ কোরআন আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সহজে পেয়ে গিয়েছি। এটা হচ্ছে কোরআনের কপি, এটা হচ্ছে কোরআনের কপি।
কপি।
মূল কোরআন আল্লাহ পাক নিজে রেখে দিয়েছেন লাউহে মাহফুজের মধ্যে। কোথায়?
লৌহে মাহফুজ।
আমার নবী বলে, আমার নবীর উপর 7 ভাবে কোরআন নাযিল হয়েছে। কয় ভাবে?
7।
7 ভাবে। এই 7 ভাবের মধ্যে যখন কোরআন নাযিল হতো তখন আল্লাহ, আমার নবী বলে, মা খাদিজা বলে যখন কোরআন নাযিল হতো তখন আমার নবীর শরীর এতটাই গরম হয়ে যেত, মনে হয় যেন আমার নবীর 104 বা 5 ডিগ্রি জ্বর এরকম হয়ে যেত। এত কষ্ট হতো যখন কোরআন নাযিল হতো। আমরা কোরআনটা তো সহজে পেয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বে কারীম এই কোরআনটা যখন আমার নবীকে দিয়েছেন, বলেছেন নবী গো পাহাড়কে দিয়েছি, পাহাড় না করে দিয়েছে। বলে আল্লাহ ক্ষমতা দেও নাই, আমরা পারবো না। ফেরেশতাদেরকে দিয়েছি, ফেরেশতারা বলেছে আল্লাহ এই কোরআন রাখার মতো ক্ষমতা আমাদের নাই। অবশেষে নবী গো আপনাকে দিয়েছি, এই কোরআন আপনি নিন। আমার নবীর উপরে এই কোরআন নাজিল হয়েছে। এখন কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন তোমার এত দাম কেন, তোমার এত দাম কেন?
দাম কেন,
কোরআন কি বলবে জানেন? কোরআন বলবে আমি কোরআন হচ্ছে আমার রবের বাণী, রবের বাণী।
বাণী।
এই কোরআন কোনো সৃষ্টি নয়। কোরআন কি সৃষ্টি? কোরআন হচ্ছে রবের কালাম। এই কোরআন যখন আল্লাহ নবীকে দিয়েছে, নবীর উপর নাজিল হয়েছে কোরআন 23 বছর লাগিয়ে। কয় বছর লাগিয়ে?
23 বছর।
তবে সর্বপ্রথম এই কোরআন নাজিল হয়েছে শবে কদরে, প্রথম নাজিল হয়ে গিয়েছে। নাজিল হওয়ার পরে দীর্ঘ 23 বছর এটা আস্তে আস্তে ঘটনাক্রমে এটা আল্লাহ পাক আমাদেরকে কি দিয়েছেন, এই কোরআনটা দিয়েছেন। তো কোরআন আমরা জানি 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। কোন মাস?
রমজান।
রমজান মাস। আপনি আজকে একবার সুবহানাল্লাহ বলেছেন, একটা বার সওয়াব পাইবেন। কয়বার সওয়াব?
একবার।
রমজান মাসে একবার বললে 70 বার সওয়াব।
170।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কেন রমজান মাস? রমজানকে জিজ্ঞেস করলাম তোমার এত দাম কেন? রমজান বলবে আমার দাম হচ্ছে শবে কদরের কারণে। কিসের কারণে?
শবে কদর।
শবে কদরকে প্রশ্ন করলাম তোমার দাম এত বেশি কেন? শবে কদর বলবে এই রাতে কোরআন নাযিল হয়েছে, এই জন্য আমার সব দাম বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কোরআনকে প্রশ্ন করলাম, এই কোরআন তোমার এত দাম কেন? তখন কোরআন কি বলবে জানেন? কোরআন বলবে এই কোরআনটা এমন একজন মানুষের উপর নাজিল হয়েছে যেই মানুষের উম্মত হওয়ার জন্য একজন নয় দুইজন নয় 1,24,000 নবীগণ আল্লাহর কাছে ফরিয়াদ করেছে।
আমরা তো আল্লাহর কাছে বলি নাই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চাই, বলেছি কখনো? কখনো বলি নাই। না চাইতে তো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়ে দিয়েছেন। এই খুশিতেই তো আমাদের কোরআন পড়া দরকার আছে না নাই? তো আল্লাহ কোরআনটা যখন নাজিল করেছেন, কোরআন নাজিল করে প্রথমে আল্লাহ বলে দিয়েছেন যালিকাল কিতাবুলা রাইবা ফি, এটা হচ্ছে এমন কিতাব যে কোরআন, যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। কি নাই?